উত্তরবঙ্গ ক্ষুদ্র মাইক সাপ্লাই সমন্বয় সমিতির 18তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল ফালাকাটা টাউন ক্লাবে। এদিনের সম্মেলনে তাদের বিভিন্ন সমস্যার কথা উঠে আসে। এদিন শিল্পীর মর্যাদা দেওয়া এবং ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে সরলীকরণ এবং তারা সরকারের সমস্ত নিয়ম নির্দেশ মেনে চলে, সেই কারণে সরকারি সহায়তা সহ বিভিন্ন সমস্যার কথা উঠে আসে এদিনের এই সম্মেলনে।
তারপরে প্রদীপ প্রজ্বলন করবেন শিলিগুড়ি সাউন্ড অ্যাসোসিয়েশন। এবার আমরা
আজকে আমাদের উত্তরবঙ্গ ক্ষুদ্র মাইক সাপ্লাই সমন্বয় সমিতির 18তম বার্ষিক সম্মেলন ফালাকাটা টাউন ক্লাব কক্ষে অনুষ্ঠিত হচ্ছে।
এই নিয়ে বোধহয় আমাদের দুবার কি তিনবার এখানে আসা হয়ে গেছে, এর আগেও অনেকবার এসেছি। আমি সর্বপ্রথমে বলবো
আমাদের এই ইউনিয়নের সৃষ্টি 18 বছর।
যে আপনাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে।
এখন আমাদের সদস্য সংখ্যা 150 প্লাস।
প্রশাসন থেকে এখন যে ধরনের চাপ রয়েছে, তো সেই জায়গায় আপনারা সংগঠনের সবাই যদি একসঙ্গে একতাবদ্ধ না থাকেন, তাহলে কিন্তু এই সাউন্ডের কাজ করা খুবই অসুবিধা হয়ে দাঁড়াবে।
আমাদের এরিয়াটা হচ্ছে ফালাকাটা থেকে শুরু করে এদিকে বিন্নাগুড়ি পর্যন্ত, এদিকে জয়গা, এদিকে বাবুরহাট পর্যন্ত, কিছুটা কোচবিহার ডিস্ট্রিক্ট আছে। অর্থাৎ তিনটা ডিস্ট্রিক্টের সঙ্গে আমাদের ভৌগোলিক কারণে যুক্ত, যেমন কোচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুর ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, এই তিনটা ডিস্ট্রিক্টের আমাদের সদস্য রয়েছে।
আমি ফালাকাটা সংগঠনের
তো আমরা ইউনিয়ন করছি, কেননা বিগত দিনে আমাদের ইউনিয়ন ছিল না, এখন আমরা ইউনিয়ন করতে বাধ্য হচ্ছি।
সভাপতি এবং সম্পাদকের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের এই সংগঠনের সবাইকে নিয়ে সুন্দরভাবে বসে সবাইকে বোঝাবেন।
বিভিন্ন রকম ক্লাব, বিভিন্ন রকম বারোয়ারি বা অনুষ্ঠান করতে গিয়ে আমাদের অনেক বাধা, অনেক কিছুর সম্মুখীন হতে হয়। তো যাই হোক, আরও অনেক বিষয় রয়েছে আমাদের, যেমন সরকারের কাছে কিছু আমাদের চাওয়া পাওয়া রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে আমরা চেষ্টা করব সফল করার।
প্রশাসনের পক্ষ থেকে কি কি নিয়ম কানুন আছে সেগুলো সবাইকে বোঝাবেন। আমার পরে আমার সম্পাদক যিনি আছেন তিনি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে
আজকের এই সম্মেলনে আপনাদের চাওয়া পাওয়াগুলো কি কি আছে যেগুলো বললেন?
আমাদের চাওয়া পাওয়ার মধ্যে যেমন আমাদের একটা স্বীকৃতি দিতে হবে, শিল্পের একটা স্বীকৃতি দিতে হবে।
বলবেন আরও কিছু। তো আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যেভাবে অ্যাসোসিয়েশনটা চালাচ্ছি, আমাদের সাউন্ডটা চালাচ্ছি।
যেমন আমরা ব্যবসায়ী, সাধারণ যারা এই বাদ্যযন্ত্র বাজায় তাদেরকে একটা স্বীকৃতি দিয়েছেন সরকার, আমাদের রাজ্য সরকার মাননীয় শ্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমি
তো আমরা চাচ্ছি যে আমাদের যাতে একটা স্বীকৃতি দেওয়া হয়।
প্রধানত আমরা আমাদের অ্যাসোসিয়েশনের যে চুক্তিপত্র এগ্রিমেন্ট পেপার আছে সেটা দিয়ে আমরা পার্টির সঙ্গে কন্ট্যাক্ট করি।
এবং আমরা যে বিজনেসটা করছি, ব্যবসা করছি, এটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসা। তো এই ব্যবসাটার বিনিময়ে কোনো রকম সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থা আমাদেরকে কোনো রকম মানে স্বল্প সুদে কোনো রকম লোন পরিষেবা করছে না, ডাইরেক্ট না করে দিচ্ছে।
তারপরে যেখানে আমরা পুজোতে যেখানে যেখানে মাইক লাগাই, সাউন্ড লাগাই, সেখানে আমাদের ডেসিবেল মিটার আছে, সেই মিটার দিয়ে আমরা সাউন্ডটাকে চেক করে নিলে
তো আমরা চাইব সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যাতে আমাদেরকে সহযোগিতা করে স্বল্প পরিমাণে স্বল্প সুদে ঋণ দিয়ে, এই আশা রাখবো।
আমরা এখানে রেখে নিয়ে এসেছি এরকম ধরনের সিল আমরা।